আসসালামু আলাইকুম। Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে furniture নিয়ে আসি। আজকে কথা বলবো একটা খাটের বিষয়। যদি এই খাটটার বিষয় আপনারা ভাবতে চান, তাহলে এই খাটটা আপনার ডিফারেন্টলি অন্য খাটের থেকে এই খাটটা কিন্তু আপনার আলাদা কোয়ালিটি। এটা আপনার যদি বারবার মাপেন, বারবার মাপলে এই খাটটা আছে আপনার এমনি হচ্ছে এমনি প্রায় দশ ফুট। এই খাটটার সব থেকে বেস্ট কোয়ালিটি এবং সুন্দর যদি দেখেন, এই এইটা আপনার সাইড বক্সের হাতা, এগুলা কিন্তু আপনার ডাইরেক্ট কাঠের তৈরি। এটা কিন্তু আপনার কাঠের তৈরি। আর এটা কিন্তু আপনার ফুল হচ্ছে ভিক্টোরিয়া। এটা যদি সাইডের কোয়ালিটিটা দেখেন তাও এটা ভিক্টোরিয়া। আর এটা আপনার এটার লগে কিন্তু আপনার একশো একশো মিলে যাবে, আপনার দুই সাইডের দুইটা সাইড বক্সই মিলে যাবে। আসলে এই খাটটা আপনার ডিফারেন্টলি যদি মানে ফিটিং করে বিছনা টিছনা বসাইয়া ভিডিও করতে পারতাম, তাহলে গেলে আপনারা এটার কাজের কোয়ালিটিটা বুঝতেন এবং সুন্দর। এ দেখেন, এটা কিন্তু আপনার এটার লগে একদম মিলে যাবে ওইটার মতো, একদম মানে কেউ বুঝতেও পারবে না যে এটার লগে অ্যাডজাস্ট। এই এটা আপনার যেই খাটটা দেখতেছেন, এটা আপনার বারবার হবে দশ ফুট, আর এটা উচ্চতা হবে মাটির থেকে প্রায় হচ্ছে ছয় ফুট। আর এটা হচ্ছে আপনার ভিতরে খাটের যে বিছনার মাপ, এটা কিন্তু আপনার আবার ছয় ফুট সাত ফুট। এটা হচ্ছে আপনার পারপাটা, পারপাটার কোয়ালিটিটা দেখলে বুঝবেন। এটা কিন্তু আপনার সলিড চার ইঞ্চি কাঠের থেকে নেওয়া, একদম সলিড কাঠের থেকে কাজ করা। এটা আপনার আমার থেকে নিয়েছে আপনার ফ্রান্স প্রবাসী ভাই, হচ্ছে ফ্রান্সে থাকে ভাই, একজন খুবই ভালো মানুষ। দীর্ঘ তিন মাস আগে উনি আমারে অর্ডার করছে। আজকে মূলত ওনার মালটা কমপ্লিট করছি, আজকে মূলত ওনারে ডেলিভারি দিয়ে দেবো। এটার যদি গোলাপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর, এক একটা গোলাপ আসলে দেখার মতো লাগে। আর এটা আপনার মোটা কিন্তু পুরাটা হচ্ছে চার ইঞ্চি, একদম সলিড কাঠের থেকে ডিজাইনগুলো করা। আসলে Allahor Dan Furniture-এর কোয়ালিটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে Allahor Dan Furniture কিন্তু অন্যদের মতো না যে লাইট মাইট লাগাইয়া সেই রকম করে ভিডিও করে। অনেকজন আসলে অনেক রকম চাপা ঝাড়ে, Allahor Dan Furniture কখনো চাপা ঝাড়ে না। আসলে আমাদের যেটা ন্যাচারাল আছে সেটাই দেখায়। আসলে অনেক মানুষ আসলে বুঝে না, কিন্তু যারা বুঝে না তারা একদিন না একদিন পস্তাইব। এটার লগে আছে হচ্ছে আপনার একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনার ভিক্টোরিয়া ড্রেসিং। এটার যেই পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো আপনার কিন্তু পাঁচ পাঁচ মোটা। আর এটা কিন্তু আপনার ডয়ের ভিতর পিছন যা আছে এ টু জেড কিন্তু কাঠ। আমরা কখনো কোনো মালে বোর্ড ব্যবহার করি না। এটা হচ্ছে আপনার ড্রেসিং টুল। আর এই ড্রেসিং টেবিলটা আপনার আলহামদুলিল্লাহ সেরকম লাগে। আসলে এই ড্রেসিং টেবিলটা আমি অনেকগুলো বেচছি। আর এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে ফ্রেম। এই ফ্রেমটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা মানে আরো সুন্দর লাগে।
এটা হচ্ছে আপনার ফ্রেমের কোয়ালিটি। আসলে এটা হচ্ছে আপনার অনেকগুলো জালি দেওয়া, কারণ জালি দেওয়ার কারণে এটা হচ্ছে মূলত বেশি সুন্দর লাগে, এটা আপনার দেখার মতো লাগে। আসলে আপনারা অনেকে আসলে জানতে চান আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে allahor dan furniture ফার্নিচারে আসতে পারবেন। এবং আপনারা যদি কেউ ফার্নিচারের ভিতরে আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা মনের থেকে ভালো মতো ভিডিও দেখবেন এবং কার কি কোয়ালিটি furniture দেখলেই বুঝতে পারবেন। allahor dan furniture কিন্তু ভাই সারা বাংলাদেশের ভিতরে এক পিসি। আর allahor dan ফার্নিচারের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ allahor dan furniture কখনো লাইটের ভিতরে নিয়ে ভিডিও করে না। আসলে আমার দেখা যাচ্ছে ওরকম লাইট মাইট নিয়েই করি না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অনেক কথা বলছি, বিয়াদবি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আপনার দেশে বিদেশে প্রবাসী যারা ভাই যারা আছেন সবাইরে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই নিজ নিজ পরিবার নিয়ে ভালো থাকবেন। পরিবার বলতে মা বাবা ভাই বোন নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।